সোমবার ধর্মতলায় তৃণমূলের শহীদ দিবসের সমাবেশ ছাব্বিশে বিধানসভা নির্বাচনের আগে এই শহীদ দিবসের সমাবেশ থেকে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় কী বার্তা দেন সেদিকে তাকিয়ে শাসক দলের কর্মী সমর্থকরা তাই এবারের সমাবেশে ভিড় অন্যবারের চেয়ে বেশি হওয়ার সম্ভাবনা এই পরিস্থিতিতে একুশে জুলাই যান চলাচল নিয়ন্ত্রণের নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট শুক্রবার হাইকোর্টের স্পষ্ট নির্দেশ ছিল সকাল নটা থেকে বেলা এগারোটা পর্যন্ত কলকাতা শহরে যাতে কোনো যানজট না হয় তা সুনিশ্চিত করতে হবে পুলিশকে আদালতের সেই নির্দেশ মেনেই একুশে জুলাই সকাল থেকেই শহরে যান নিয়ন্ত্রণ করা হবে লালবাজারের তরফে যান নিয়ন্ত্রণ সংক্রান্ত বিবৃতিও দেওয়া হয়েছে আদালতের নির্দেশ মেনেই দেওয়া হয়েছে যান নিয়ন্ত্রণের বিজ্ঞপ্তি এই পরিস্থিতিতে একুশে জুলাই রাজপথে যান চলাচল স্বাভাবিক রাখতে একাধিক পদক্ষেপ করছে কলকাতা পুলিশ শনিবারই কলকাতার নিরাপত্তা খতিয়ে দেখতে শহর ঘুরে দেখেন কলকাতার পুলিশ কমিশনার মনোজ বর্মা ধর্মতলা সভা মঞ্চের পাশাপাশি পাটুলি জোকা সহ শহরের একাধিক প্রান্ত পরিদর্শন করেন কলকাতার নগরপাল और कि टर कीबेन की क्या भावना पालन करा क्योंकि सुंदर सबकिंगेफिक टाइम कि हमारा अदालत आउट कमप्लाई है तारेसिफिक डिस्काशन स्पेसिफिक आशा रखी सब ठीक ठाक है জানা গিয়েছে একুশে জুলাইয়ের সকালে কলকাতার বিভিন্ন প্রান্ত থেকে ধর্মতলার উদ্দেশ্যে গিয়ে যাবে সাতটি বড় মিছিল শ্যামবাজার পাঁচমাথার মোড় হেদুয়া পার্ক হাজরা পার্ক পাক সার্কাস সেভেন পয়েন্ট হাওড়া স্টেশন শিয়ালদা স্টেশন এবং কলকাতা স্টেশন থেকে মিছিলগুলি আসবে এছাড়া শহরে প্রায় ২২টি জায়গায় জমায়েত হবে বলে জানা গিয়েছে ফলে একুশে জুলাই ভোট চারটে থেকে রাত নটা পর্যন্ত থাকবে বিধিনিষেধ বেশ কিছু রাস্তায় আমা স্ট্রিট বিধানসরণী কলেজ স্ট্রিটে যান নিয়ন্ত্রণ করা হবে বিবি উলিস স্ট্রিট ভেন্টিং স্ট্রিটেও যান নিয়ন্ত্রণ করা হবে তালিকায় রয়েছে ব্রেবন রোড স্ট্যান্ড রোড নিউ সিআইটি রোড রবীন্দ্র সরোনীয় ভোর থেকে শহরে ঢুকবে না কোনো পণ্যবাহী গাড়ি জঞ্জটরাতে নো পার্কিং জোন ক্যাথেড্রাল রোড লাভার্স লেন হসপিটাল রোড ক্যাসুরিনা এভিনিউ একই ছবি হেস্টিংজ ক্রসিং শনিবারই কলকাতা পুলিশ কমিশনার জানিয়েছেন রাস্তায় কেউ সমস্যায় পড়লে সাহায্যের জন্য কলকাতা পুলিশকে ফোন করতে পারবেন সেজন্য তিনটি ফোন নাম্বারও দিয়েছেন কলকাতার পুলিশ কমিশনার মনোজ বর্মা একটু বেশি একটা কোনো না হয় হেল্পলাইন নাম্বার ট্রাফিক এর रिलेटेड কোন অসুবিধা কারণে যদি হয় অফিস পৌঁছাতে বা অন্য জায়গায় যেতে অসুবিধা তাহলে টোল ফ্রি একটা নাম্বার আছে 1073 কি ছাড়াও যতো মোবাইল নাম্বার আছে 98308 1111 আর একটা নাম্বার আছে 9830 10000 এটা হেল্পলাইন নাম্বার আমাদের বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়া বান জায়গায় দেয়া হবে যাতে পাবলিকের কোনো অসুবিধা হলে এখানে কন্ট্যাক্ট করতে পারে আমরা আশা করছি সব কিছু ঠিক থাকবে অ্যান্ড মাননীয় হাইকোর্ট ক্যালকাটা যে অর্ডার দিয়েছে সেটাও কমপ্লায়েন্স টিম করে দেবে বিভিন্ন জায়গা থেকে আসা সাধারণ মানুষের জন্য শহরের বিভিন্ন প্রান্তে প্রায় আঠেরোটি অ্যাম্বুলেন্স প্রস্তুত করে রাখা হবে বলে জানা গিয়েছে আসা সমর্থকদের নিয়ন্ত্রণ করতে বেশ কিছু জায়গায় বাঁশের গেট ও কিনের ব্যারিকেড ব্যবহার করা হবে সঙ্গে থাকবে ভিউ কাটার সভাস্থলের আশপাশে প্রায় চোদ্দটি জোন করা হয়েছে যেখানে আইপিএস পদমর্যাদার অফিসাররা দায়িত্বে থাকছেন এছাড়াও শহরের বিভিন্ন মেট্রো স্টেশনে একজন করে সাব ইন্সপেক্টর পদমর্যাদার অফিসার মোতায়েন রাখা হচ্ছে একুশে জুলাইয়ের দিন শহরের ধর্মতলা চত্বর ছাড়াও বিভিন্ন জায়গায় প্রচুর পুলিশ মোতায়েন রাখা হচ্ছে প্রতিটি জায়গায় আইপিএস পদমর্যাদার অফিসারের নেতৃত্বে থাকবে অ্যাসিস্ট্যান্ট কমিশনার পদমর্যাদার অফিসার সহ অফিসার ইনচার্জ পদমর্যাদার অফিসাররা শনিবার কলকাতার পুলিশ কমিশনার মনোজ ভর্মা জানান

দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গ ইতিমধ্যে বিভিন্ন জেলা থেকে কলকাতায় জড়ো হয়েছেন তৃণমূলের প্রচুর কর্মী সমর্থক ভিড় বাড়ছে হাওড়া থেকে শিয়ালদাস স্টেশন চত্বরে বেশ কিছু জায়গায় জায়ান্ট স্ক্রিন রাখা হতে পারে বলে জানা গিয়েছে তৃণমূল কংগ্রেসের সভামঞ্চের কাছে তিনটি কুইক রেসপন্স টিম রাখা হচ্ছে প্রতিটি মিছিলের শুরুতে ও শেষে থাকবে পুলিশ এবং বড় বড় মিছিলে একজন করে অ্যাসিস্ট্যান্ট কমিশনার পদমর্যাদার পুলিশ অফিসার থাকছেন কলকাতার নগরপাল জানিয়েছেন সাধারণ মানুষ যদি সোমবার রাস্তায় বেরিয়ে কোনো সমস্যায় পড়েন তার জন্য প্রতিটি গার্ডের দায়িত্বে থাকা ট্রাফিক পুলিশের সঙ্গে কথা বলতে পারবেন এছাড়াও তিনটি নম্বর দেন তিনি রাস্তায় বেরিয়ে সমস্যায় পড়লে এই নম্বরগুলিতে ফোন করতে পারবেন সাধারণ মানুষ এছাড়া আরও দুটি মোবাইল নম্বরও দেন তিনি সৌভিক চ্যানেলের রিপোর্ট সময় কলকাতা